বাড়িতে ছাগল ঢুকে যাওয়ায় দুই প্রতিবেশীর সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার বেকিবাগান এলাকায়। মৃত যুবকের নাম সুখচাঁদ শেখ। সুখচাঁদের মাথায় কোদাল দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত টিয়ারুল শেখকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ইসলামপুর থানার বেকিবাগানের বাসিন্দা সুখচাঁদ শেখ কেরলে রাজমিস্ত্রির কাজ করে। জানা গিয়েছে, 3 দিন আগে বাড়ি ফিরেছিল সে। জমি সংক্রান্ত কারণে সুখচাঁদের পরিবারের সঙ্গে প্রতিবেশী টিয়ারুল শেখের পরিবারের দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। শুক্রবার সকালে সুখচাঁদের একটি ছাগল টিয়ারুলের বাড়িতে ঢুকে যায়। এই নিয়ে দুপক্ষের বিবাদ বাধে। আর তখনই মাকে বাঁচাতে গেলে সুখচাঁদের মাথায় কোদাল দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত টিয়ারুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি মাঠে গেছিলাম সকালবেলাতেই। আর আমার ছেলে নামাজ পড়ে এলো, আসা শুয়েছিল। দিয়ে আমার বাড়ি আলি ছাগল বাইর করে চলো, বাইর করে ছাডা বাচ্চাটা টপকে আবার পালাঙ্গায় যায়। এই পালাঙ্গায় যায় দিয়ে ওই শালি মারে বলে গাল দেয়। দিয়ে আমার বাড়ি আলিকে তোমার বাঁশ মারে, বাঁশ ভাঙে যায়। দিয়ে আমার বেটা বিছান থেকে উঠে ও মা গো বলে গলা ধরে নেয়, গলা ধরে নিয়েছে। দিয়ে এবার আমার বেটাকে আবার কোদালে ডামাট মেরেছে যাওই। আর আগে পাশে জমি কিনেছিল, এই ব্যক্তিগত রাগ। হাসপাতালে নিয়ে মারা গেছে। ইসলামপুর থেকে ট্রান্সফার করেছে বহরমপুর, বহরমপুর এসে মেরেছে। দোষীর কত শাস্তি হোক, আমরা এটাই চাই। ছেলে আমার 3 দিন হলো কেরালা থেকে আছে। ওই এমনি মারি দিয়েছে, ওর মাথা তো ঠিক আছে। ও চার জায়গাতে বাড়ি, মাস্তানিগিরি করে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।